কেন পকেট করেনি?
পেট পকেটনি।
কাল ওই শালা দর্জি বদমাশি করেছে।
এদিকে আয়, এদিকে আয়। তুই এক কাজ কর বাবা, এখানে অনেক মা মাসি পিসি পিসিমশাই আছে, আমি বুঝতে পেরেছি তোর কিচ্ছু নেই। তুই সবার কাছে গিয়ে বল আমি একটা বিয়ে করব, তোমরা আমার কিছু সাহায্য করো।
বলবো?
হ্যাঁ বল।
দাঁড়া বলছি।
বল
গলায় কাপড় দিয়ে দেবো।
বল বলে আমার বাবা মায়েরা আমি একটা বিয়ে করব।
বন্ধুগণ এবং আমার ছোট ছোট
বলে বন্ধুগণ এবং আমার ছোট ছোট বাবা মারা। আরে বাবা মা ছোট ছোট হয় তো চাওয়া।
বাবারা এইটুকু এইটুকু নয়।
এখানে তুই কি ভোটের লেকচার দিচ্ছিস? আরে আস্তে আস্তে নম্রভাবে একটু ধীর স্থির ভাবে একটু কেঁদে কেঁদে বল, আমার বাবা মায়েরা, আমার দাদা বৌদিরা, আমি একটা বিয়ে করবো, তোমরা আমাকে কিছু সাহায্য করো। এইভাবে বল।
ও কেঁদে কেঁদে বলছি হয় আমার বাবা ভাইরা,
অত ভেঙে পড়তেছি কেন?
আর একটু কমাবো।
আর একটু কম কর।
বাবা ভাইরা, পিসি পিসি মশাইরা, আমি বিয়া করবো,
আমি একটা বিয়ে করবো, বিয়ে করবো না বিয়ে করবো,
আমি বিয়া করবো, তোমরা কিছু কিছু
তোমরা আমাকে কিছু সাহায্য করো। কি রে
হয় কি বলতে শোন, কি বলতে শোন,
ওই ঠাকমা, ঠাকমা তো বসে বসে ঘুমোচ্ছে। এই পড়লো পড়লো।
কি বলতে শোন, কি বলতে শোন।
ওই মেয়েটা কি বলেছে?
ওই তো ওই দিদিটা কি বলতেছে?
কি বলেছে দিদিটা?
বলতে যে বুক চাপড়া আসু, বুকের চাতা নাতি মেরে ফেলে দেবো।
না না, উনি বসে আছে, কাপড় আঁচলটা তলায় পড়েছে, তা উনি পা উঁচু করে কাপড় আঁচল তুলতেছে, তোর পয়সা দেবে বলে।
এ বাবা, আমি মনে করি নাতি মার বলে পাতু।
না না, ওই তো আঁচল খুলতে, ওইটা আঁচল খুলতে, তোর পয়সা দেবে, যা যা।
তাইলে যাচ্ছি, তাইলে যাচ্ছি। আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করব।
আমার ভিক্ষা দাও নগরবাসী, আমি পাঁচ বিয়ে করব।
বাবা আরে ওই বাবু তোমাদের দাঁড়িয়ে আমি এসেছি।
আর
বাবা আরে ওই বাবু তোমাদের দাঁড়িয়ে আমি এসেছি।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করব আজি, ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ
করবো আজি।
তুমি আমার মায়ের মাসি মাগো ভিক্ষা দাও আমারে।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজ। ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজ।
তোমাদের কাছে
আর কমলিনী আর হয়ে এসেছি আজ আমি তোমাদের মাঝে।
আর তোমরা ভিক্ষা দিলে মায়েরা পাতির বিয়ে করবো গো।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজ। ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজ।
আর
আর কমলিনী আর আমি যার গিয়েছ সেইটা জানে।
আর তোমরা ভিক্ষা দিলে মায়েরা পাতির বিয়ে করবো আমি।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজ। ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজ।
মায়া মাসি তোমরা মাসি পিসি গো।
মায়ের মাসি তোমরা মাসি পিসি গো।
আর দাঁড়িয়ে ভাই দাদারা কিছু সাহায্য করো না গো।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজি। ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আজি।
আবার তোমরা ভিক্ষা দিলে মায়েরা পাঁচ বিয়ে করবো আমি।
ভিক্ষা দিলে মায়েরা পাঁচির বিয়ে করবো আমি।
আবার কোলে ছেলে থাকবে ভালো লাগো মা মনসার ঘরে গো।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাঁচ বিয়ে করবো আমি। ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাচির বিয়ে করবো আমি।
আবার কমলিনী আর আমি যার গিয়াছে সেই তো জানি।
আর কমলিনী আর আমি যার গিয়েছে সেইটা জানি।
আবার তোমরা ভিক্ষা দিলে মাগো পাঁচির বিয়ে করবো আমি।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাচির বিয়ে করবো আমি। ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাচির বিয়ে করবো আমি।
আবার তোমরা ভিক্ষা দিলে মায়েরা কমলিনী হারা হব আমি।
তোমরা ভিক্ষা দিলে মায়েরা পাচির বিয়ে করবো আমি।
আবার বিয়ে করে ও মায়েরা হাড়ি সরা করবো আজ আমি।
আমার ভিক্ষা দাও গো নগরবাসী, আমি পাচির বিয়ে করবো আমি।
খুড়ো রে, এই শালা পেয়ে নাকি রে? না, কোথায় যাব?
1800 টাকা আছে তুই বিড়ি খাচ্ছি, ওই গিয়েছিলাম দাদারা দিলে।
হাতে কি? তুই আজকে উপোস করে আজকে বিড়ি খাচ্ছিস?
এই শাকড়ি আসছে,
শাড়ি আসতে তো
1800 আছে, 300 টাকা বেশি দিচ্ছি, তুমি গণনা করে দেখে নাও।
মেয়ে ডাকো, মেয়ে ডাকো,
মেয়ে ডাকো, মেয়ে ডাকো, মেয়ে ডাকো,
ঝপ করে ডাকো মেয়ে।
মেয়ে ডাকো, মেয়ে ডাকো, মেয়ে ডাকো।
এ মা বাচি,
পাঁচি,
এ মা পাঁচি,
তুই ডাকতি কেন? তুই ডাকতি কেন? তোর এত ইচ্ছা কেন?
মুড়ির ফল খেয়ে মরবি নাকি? মা বাচি, তাড়াতাড়ি আয় মা, ঝড় বৃষ্টি আসছে তো,
ও পাঁচি,
আ পাঁচি, ঝড়টার আগে ব্যা করতে আয়।
তাড়াতাড়ি আয়।
কই রে মা? ব্যাস। হাই, ও পাঁচির মা, ব্রাহ্মণ ডাকো, ব্রাহ্মণ ডাকো,
ব্রাহ্মণ, ব্রাহ্মণ পুরোহিত নাপকি বোড়া মানি।
ডাকো ডাকো ডাকো, তাড়াতাড়ি ডাকো।
অনেক রাত হয়ে গেছে, আবার সে ব্রাহ্মণ পোড়ামানিক সব বাড়ি চলে গেছে।
চলে গেছে সবাই,
ঘুম চলে, আমাদের ঘুম পাচ্ছে, আমরা থাকবো না।
ইয়ে বাবা, তাইলে বিয়া হবে কি করে?
বে হবে, বে হবে, আমি মন্ত্র পড়িয়ে দেবো, আমি পড়াবো মন্ত্র। যাক, আমি কি বলছি খোকা,
ইলছেখালি পশ্চিমপল্লী কালী মায়ের মন্দিরে যে শীতলা মা ও মনসা মায়ের গানের আয়োজন করা হয়েছিল, আজ এই গোদাই পালের অভিনয় দেখে তার নাতি শ্রী প্রীতম কয়াল 50টি টাকা উপহার করিলেন।
যারা আজকে মায়ের নামে মা মনসার চরণে পয়সা কিছু কিছু দান করছে, আমি মায়ের কাছে কামনা করব মা মনসা যেন তাদের সর্পদংশন হতে মুক্তি করে, মা যেন তাদের সংসারের মঙ্গল করে।
বিনীতের মধ্যে কামড় খাচ্ছিস, তুই বিনীতের কামড় খাচ্ছিস কেন? বিনীতের কামড় আমি খাবো।
মার চরণে আমি এই কামনা করলাম সবার জন্যে। মা মনসার চরণ ধ্যান করে একবার সবার হরি হরি বল।
তোমরা সব থাকতি আর আমার এই গলায়তে এরকম ঝুলে দিলে
তুই বিনীতের পেছনে কামড় খাচ্ছিস কেন? যাকে আমি কি বলছি শোনো, তাহলে বিয়েটা আমি পড়িয়ে দিই। গদাই, আমি যা বলবো তুমি তাই বলবে। বিয়েটা শুরু হয়ে যাক। এটা মুক্তোর মালা।
ইটে ফল।
আমি কত বড় বংশের শয়তান জানি।
গদাই, তোর একটা উপকার খুব করেছে, যদি একটু এদিক ওদিক হয় এই ফল আর এর বিচি বের করে তোর খাওয়াবো। যাক, মালাটা বদল করো না, মালা বদল করো না, মালা বদল। ভালো হয়েছে, মালা বদল হয়ে গেছে। এইবার বিয়ের মন্ত্র হয় বাবা।
হ্যাঁ হয়ে গেছে। এবার বিয়ের মন্ত্র হবে, বিয়েটা আমি পড়াবো।
হ্যাঁ হ্যাঁ শুনে নাও।
আমি যেমন ভাবে বিয়ের মন্ত্র বলবো তেমন ভাবে বলবে।
হ্যাঁ আচ্ছা শুনে নে।
আমি যা যা করবো তুমি সেইভাবেই করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
খোকা,
খোকা,
ও খোকা, এইবার বিয়ের মন্ত্র হবে।
ও খোকা, এইবার বিয়ের মন্ত্র হবে।
এই গাধা,
এই গাধা,
এক চড় মারবে একদম। আরে বিয়ের মন্ত্র নয়,
বিয়ের মন্ত্র নয়, এইবারে হবে খোকা।
এইবারে হবে খোকা। দেরি করিস নি, ঝড় আসতেছে।
দেরি করিনি, ঝড় আসতেছে।
ও পাঁচির মা, দেখো অবস্থা।
ও পাঁচির মা,
তোর বিয়ে দেবো না, বিয়ের নিকুচি করেছে।
বিয়ে দেবো না।
হ্যাঁ তরিকা।
কি করে চালাই করছিস নাকি তোরা?
আরে বাবা দেখ না, আমি বলতে বিয়ের মন্ত্র এটা নয়, পাগল হচ্ছে, পাগল হচ্ছে।
তোমার ভুল নয়, তুমি বললে আমি যা বলবো তুই তাই বলবি।
আমার কিসের ভুল?
এই দাঁড়া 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 দাঁড়া, এটা বিয়ের মন্ত্র নয়।
এটা বিয়ের মন্ত্র,
আইন করে বিয়ের মধ্যে পেটাপিটি আছে, সেই জন্য জোরে জল মারতে যাচ্ছিল।
বিয়ের মধ্যে পটাপিটি।
আমি বলি মেরে অজ্ঞান করে দেবো।
বস বস বস, তাই করছি, বস বস, খুঁজি বস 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 বস
আগে বলে এটা বিয়ের মন্ত্র নয়। তখন
বস, হাতে হাতে হাতে।
কোনো ব্যাটি সুইটিতে
এই দেখ খোকা, যে কোনো বলতে পারবি বলবি, আর যে কোনো বলতে পারবি না তুই হ্যাঁ হুঁ দিয়ে ছেড়ে দিবি।
আর জিভটা একটু ছোট আছে।
ওই জন্য যে কোনো না বলতে পারবি হ্যাঁ হুঁ দিবি।
আচ্ছা
হাতে নমা নব নয়, নমা।
দুটো শুদ্ধ নেব।
অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং বস্তাং সর্ববস্তাং গত পিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য সবাহ্য অভ্যন্তরম সূচি। আরে আরে কি হচ্ছে? পাচি তুই আরে সূচি অচিত পাত হয়ে শুয়েছিস কি ব্যাপার?
তুই বলে সুচি, ওরা মনে করে সুচি বলেছে।
আমি বলছি যে সূচি, অভ্যন্তরম সূচি, অভ্যন্তর মানে ভিতরে, সূচি মানে শুদ্ধ। তা তোরা শুচ্ছিস কেন?
বাবা, আমি মনে করি তুই বললি শুইছি, আমি বলি হ্যাঁ শুইছি।
দেখ দেখ, না, আরে অভ্যন্তরম সূচি মানে ভিতরটা শুদ্ধ করো, এইটা বলে
এ বাবা, আমরা মনে করছি সুদি বলেছে।
না। দেখ হাত দে, জ্যৈষ্ঠ মাসে না, মাঝখান থেকে
বল ফের ধর, গোড়ায় থেকে ধরতেছি, অত বলতে পারবো নি।
জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে গদাই এবং পাঁচির শুভ পরিণয় সুসম্পূর্ণ হয়ন্তি স্ম।
হ্যাঁ হ্যাঁ, হাগিনি, দাঁড়া, ওদের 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 পায়খানা যা, ওদের ঘরের ভেতর থেকে চলে যাবি ওদের। এই তুই এই শালা বেটা শালার বলতেছিস সন্ধ্যেবেলা ভাত খাইনি, শালা গরম গরম পাগলা ডাল দেওয়া শালা আমার করছে নম্বর। বাবা,
এ বাবা বেবাড়ি খুবাড়ি করেছে ফোড়ার মুখরা।
এই যে কিসের গ্যাস আসছে গো?
হ্যাঁ পরিষ্কার করো।
ঠিক আছে,
ছি ছি ছি,
এ বাবা, এ শালার গ্যাস্ট্রিক হয়েছে, এ শালা লাল হয়ে গেছে কেন রে?
তাড়াতাড়ি বাবা পরিষ্কার কর দে।
বাবা, কি গন্ধ এখানে তিষ্ঠ যায় না। পরিষ্কার করতে দাও, পরিষ্কার করতে দাও।
বাবা তুমি পরিষ্কার করে দাও তাড়াতাড়ি।
হ্যাঁ তুমি পরিষ্কার করো।
হে বাবা পরিষ্কার করো।
তুই ও গুড় ধারে যাওয়ার গলা যে শালা গ্যাস্ট্রিক হয়েছে শালার, এই গিয়ে না লেগেছে, এই শালা কি বিটকবি গেছে নাকি রে? খুব খুব সাদা সাদা ছিগড়ে ছিগড়ে ওই কি গেছে বাবা। চাপা দিচ্ছি, এবার তাড়াতাড়ি দাও, ছেড়ে দাও।
না না পরিষ্কার করে ফেলে দিয়েছো বাইরে।
তুই গুইছে বাবা, উকিয়ে যাবে, নাক নাক মুখ সব ধরে যাচ্ছে।
হ্যাঁ
গ্যাস্ট্রিক হয় শালা, শালা মারে না শালা। গু কোন দিকে ফেলো তোমরা? এইদিকে ফেলে দেবো,
এইদিকে এইদিকে ফাঁকার দিকে না, খাল বাড়ির দিকে ভালো।
এইদিকে দেবো, এইদিকে দিই না, মিনিরা বসে আছে।
বিনিদের কাছে দিয়েছো, বিনিরা ফেল দিয়ে আসে। বাবা বিয়ের কাজ হয়ে গেছে, এইবার চলো বাসর ঘরে দিই।
না এবার না না, আমি বাসুর ঘরে যাবো নি, আমি আমার ঘরে যাব। বাসুর ঘরে আমি যাবো কেন? আমার ঘর থাকছি,
জামাই আমার বাড়িতে আজের পুজো, 10 ভাড়া পুজো।
আমার বাড়িতে তো পুজো।
জামাই তুমি বোঝো না সুজো, আমার বাড়িতে পুজো, আর কোন পুরাণে পাতাই মেয়ে দেখবে না পুজো।
জামাই বোঝো না সুযোগ, পরে বাড়িতে পুজো, কোন পুরাণে পাতাই মেয়ে দেখবে না পুজো।
ওই আবার আজকে রাতটা থাকো জামাই, সকাল হলে আর রাখবো না।
তোমার বলি ওগো সাগরি অত চালাকি চলবে না।
আজকে রাতটা থাকো জামাই, সকাল হলে আর রাখবো না।
ওই তোমার বলি ওগো সাগরি অত চালাকি চলবে না।
বুঝো না সুযোগ আমার বাড়িতে পুজো, কোন পরাণে পাতাই মেয়ে দেখবে না পুজো, জামাই বুঝো না সুযোগ।
বেটে দাও, বেটে দাও।
আমি বলছি আজকে রাতটা থাকো বাবা, বলতে যত চালাই করো না।
যাকে ভুল হয়ে গেছে তুমি বেটে দাও। বাবা বাড়ি অনেক লোকজন কাঁদি করে নেমন্ত করে এইছি, বিনিতে সব নেমন্ত করে এইছি সব।
হ্যাঁ হ্যাঁ, তোমার বিনিরা বাচ্চা বাচ্চা কলের মানুষ সত্যি।
কেন
তোমার বিনিরা মানে তোমার মতো একটা লোক আমার গলা ঝুলে দিল, আমার মেয়েটা সব বলা
তুমি তাড়াতাড়ি বেঁধে দাও।
আছে। আরে ওই আমার আমার পাখি রে, আরে বাছি আমার কচি মেয়ে দিদিরা, ও দিদি জামাই বুড়ো হলো রে, ও
আমার পাতি রে, আমার নাচি নাচি আসি রে, ও আমার পাখি রে,
জামাই যদি বুড়ো হবে দিদি ছাগড়ির সঙ্গে যাবে,
যেটা বেটা তোরে করবো রে। ও
ওই যেটা ধরতে পারলে সাগরি কামলা গরম করবো রে।
আমার পাতি রে।
আর বাছি আমার কচি মেয়ে জামাই খাবার কিনে দিও রে।
কচি কচি মদের খাবার কিনে আমি ওই দেবারে।
আর বাছি আমার কচি মেয়ে জামাই বিছানা করতে জানে না রে।
সন্ধ্যের আগে তুমি যাবে সাগরি বিচারা করতে যাবে রে।
আর বাছি আমার কচি মেয়ে জামাই দুগ্ধ খেতে দিও রে। ও আমার পাখি।
তোদের ঘুম আসে না, বাড়ি এই দেখতে পারি না, সাগরির সঙ্গে গন্ডগোল হচ্ছে না, সাগরির সঙ্গে গন্ডগোল হচ্ছে, তোরা খালি ঢাং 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 করতেছিস।